আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, আজকে যে চলে আসি মাগুরা পুরাতন বাজার কামরুল ভাইয়ের দোকানে কিছু আপডেট দেব।
যেটুকু আছে ওইটুকুই দাও।
প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও করতেছে, এই ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখনও যারা নতুন আমার এই চ্যানেলে দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেন thank you so much. তাহলে চলুন আমরা দেখি ভাইয়ের দোকানে কী কী নতুন জিনিস এসেছে, সেগুলো সবই আপনারা দেখানোর চেষ্টা করব। তাহলে আমরা মূল ক্যামেরায় চলে যাই। ভিউয়ার্স, প্রথমে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া সুন্দর, আসলে এত সুন্দর একজোড়া লক্ষায় দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গলাটা অনেক সুন্দরভাবে কাঁপাচ্ছে। এই যে দেখুন,
ভাই আপনি হলো আমি করেন ওই মোবাইলে বললে আমি বলবো না, কিন্তু আপনি হলো ভিডিও করে আমারে দেন, সেটাই বেশি ভালো।
এই যে দেখুন, অনেক সুন্দর একজোড়া লক্ষায়। এই জোড়া যদি কেউ নিতে চান দ্রুত, এবং যে পাশার যে দেখুন যে ফুলটা এবং এটা অনেকটাই ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এ ভাই, এই পেয়ারটার দাম কত আসবে?
ঠিক আছে। এই পেয়ারটা 800 টাকা রাখবেন
অনলি মাত্র 800 টাকা রাখা যাবে। দেখুন, সে একদম সাদা পিওর যে, হ্যাঁ, বুডোনিয়ার কাছাকাছি এবং অনেক সুন্দর।
একদম প্রায় বুড়ো নেওয়ার কাছাকাছি, 5-6 কিলো হয়ে গেছে।
যারা লক্ষাই কবুতরের জন্য আমাকে ফোন দিচ্ছেন এবং চাচ্ছেন, যাই হোক এক আপা ফোন দিতেছিলেন, এই দেখতে পারবেন, এটা আপনি নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা এরপরে নেন হচ্ছে
এরপরে ভিউয়ার্স, আবার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা গুগু পাখি, অনেক সুন্দর। দেখুন বাচ্চা দিচ্ছে, এর আগে একবার বাচ্চা দিয়েছিল, আমরা তো প্রথমবার না, হ্যাঁ প্রথমবার বলে এক পিস বেবি ফুটেছে ইনশাল্লাহ।
না এই প্রথম, হ্যাঁ প্রথম বলে একটা বাচ্চা দিচ্ছে,
দেখুন কত সুন্দর ছোট্ট নাদুস নুদুস। হ্যাঁ, যদি এই বাচ্চা সহকারে যদি আপনারা এই গুগু পাখি জোড়া কালেক্ট করতে চান তাহলে করতে পারবেন। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
ওটা 1000 টাকা ওই বাচ্চা সহ।
1000 টাকা অনলি। বাচ্চা সহকারে এই গুগু পাখি জোড়া আপনারা কালেক্ট করতে পারেন অনলি মাত্র 1000 টাকা। দেখুন অনেক সুন্দর একটা পেয়ার, সাদা ধবধবে। এই দেখেন প্রথমবার বলে একটা বেবি ইনশাল্লাহ দিয়েছে, এরপরে দুইটা বেবি ডিম থেকে হওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী যদি আপনাদের ডিম পারে দুইটা পারবে এবং ভালো মিক্স খাবার দিলে। আর এখানে এই দেখুন, এটা হচ্ছে যে বাজারিকা পাখি আছে, অনেক সুন্দর কালারের। যারা বাজারিকা সংগ্রহ করতে চান তারা বাজারিকা নিতে পারেন। এই যে দেখুন এখানে রানিং পেয়ার যে বাজারিকা আছে, এবং কিছু কিছু কবুতর আপনাদের দেখানোর চিন্তা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে কবুতর কেনার জন্য তো অনেকেই ফোন দেয়, কিন্তু এরা আসেই তো না।
এই যে দেখেন, এই যে টেডি কবুতর।
এই যে দেখুন একটা টেডি, এটা বিক্রি করবেন?
হ্যাঁ যদি সেরকম ভালো প্রাইস পাই বিক্রি করব,
এক জোড়া দেখতে পাচ্ছেন টেডি, ইনশাল্লাহ মাশাল্লাহ অনেকটা সুন্দর। এই পেয়ারটার দাম কত আসবে?
এটা আলোচনা সাপেক্ষে দামও দেবো না।
এটা আলোচনা সাপেক্ষে বিক্রয় হবে। যদি কেউ নিতে চান তাহলে নক করুন। অনেক সুন্দর পেয়ার। আর এখানে দেখেন রেসিংয়ের বাচ্চা সহকারে আছে, অনেকটা হাই কোয়ালিটি।
এই এক জোড়া আছে আপনার রেসার, খুব ভালো মানে হাই কোয়ালিটি এক জোড়া রেসার আছে।
এই যে দেখুন, ওই দেখেন নর নাদি।
নিলে বেবি শো এটা 3000 টাকা।
ভিউয়ার্স, স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এক পিস বেবি সহকারে অনলি সবজি কালারের, এটা অনলি মাত্র 3000 টাকা।
কবুতর খাঁচায় আটকানো, তারপরেও আপনার চোখটা দেখাচ্ছি, চোখটা শোক করাচ্ছি, কবুতরটা শোক করা,
কবুতরের খাঁচা আটকানো এবং অনেক সুন্দর এটা রেজাল্ট আছে। চোখটা ধরে দেখা। আমরা এখন হচ্ছে কবুতরের যে চোখটা আছে সেটা আপনারা দেখানোর চেষ্টা করবো। এবং
খাঁচায় আটকানো। আর এই কবুতরে ছাড়লে চোখ হয়ে যাবে আসে একদম লাল টকটকে।
ভিউয়ার্স দেখুন, ও মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখুন সাইডে দিলে অনেকটা চোখ ভালো আসবে। তারপর আপনাদের যত সম্ভব চোখ দেখানোর চেষ্টা করলাম। এটা নর না মাদি?
এটা নর,
এটা নর কবুতর। এই যে ডানার ব্যালেন্সটা দেখানোর চেষ্টা করতেছি, এই দেখুন।
ডানা ভিডিও
যাই হোক, ভারী রেজাল্ট করা কবুতর এবং এর ইউ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, তেলটা অনেক সুন্দর আছে।
টেল অনেক সুন্দর আছে, এক লেজের।
মাশাআল্লাহ, যাই হোক জোড়ায় জোড়ায় বাচ্চা হয়, এটা আপনারা সংগ্রহ করতে পারেন অনলি মাত্র 3000 টাকা। আপনারা যারা হাট বাজার থেকে কবুতর কেনেন তার চাইতে অনেক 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 ভালো।
এই যে ঘুঘু আছে, অনেক ঘুঘু আছে,
এবং অনেক ঘুঘু পাখি আছে দেখতে পাচ্ছেন।
অনেকগুলো এই যে ঘুঘু আছে।
এগুলো হচ্ছে, এগুলো কত করে দাম আসবে?
এগুলো আপনার 600 টাকা জোড়া, 500 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
600 থেকে 500 বা 800 টাকা জোড়া। ওই যে সাদা দুইটা ঘুঘু আছে অনেকে আপনারা বলেন, এগুলো আছে।
হ্যাঁ, সাদা আছে এক জোড়া, মাইকে কালার আছে এক জোড়া।
আর এখানে যে হাত বাজির এক জোড়া বেবি আছে, হাতের পাতেই বাজি দেয়, ঘরের ভিতরে ডিগবাজি দেয়।
হ্যাঁ, ঘরের মধ্যে ডিগবাজি দেয়।
যদি এরকম হাত বাজি বা ডিগবাজি কবুতর আপনারা সংগ্রহ করতে চান, এই বাচ্চাটা আসবে 1000 টাকা না ভাই? অনলি মাত্র 1000 টাকা। এদের মা বাবার প্যারেন্টস দেখায়, এরা বাজি দেয় অনেকবার, যাই হোক দেখাইছে আপনাদের।
এদের প্যারেন্টস আছে।
আপনারা কয়েকজন কমেন্টও করেছেন। দেখুন এটা আবার দুইটা বাচ্চা পড়েছে, ওই বাচ্চা রেখে আবার মাশাআল্লাহ এই যে দেখুন দুইটা বাচ্চা পড়েছে।
ওই বাচ্চা করে আবার
প্রত্যেক মাসে এরকম জোড়ায় জোড়ায় বাচ্চা হয়।
আর রানিং পেয়ার গ্যারান্টি বাজি
পেয়ারটা অনেক রানিং পেয়ার, বাজির গ্যারান্টি আছে। আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে নিতে পারবেন।
একদম।
অনেক সুন্দর, এই দেখুন অনেক সুন্দর পেয়ারটি, হাত বাজে এবং কালার একই আছে, আপনারা এটা সংগ্রহ করতে পারেন। এবং অসংখ্য নর মাদি এখানে সবই আছে। বাইরে হলো অনেক কবুতর, 700 প্লাস কবুতর আছে। যা কিছু কমায় দেয় তাই বিক্রি করে দেবে।
হ্যাঁ, এখানে গোল্ডেন কবুতর আছে, ফিরোজপুরি কবুতর আছে, চীনা টেডি আছে, ডাবল আছে।
এটা হচ্ছে গোল্ডেন চীনা টেডি আছে, ডাবল আছে, যা লাগে আপনাদের যদি মানে নর মাদি লাগে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর। এটা প্রত্যেক জোড়ার কবুতরে কিন্তু ভাইয়ার উড়ানো আছে এবং রেজাল্ট করা। আর এখানে এটা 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 লাইট দিন তো ভাই, এটা হচ্ছে যে নর, উপরে এটা হচ্ছে মাদি দেখালাম, আর এটা হচ্ছে নর।
এখানে সব নর।
যদি সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন অনেক সুন্দর ডাকাডাকি করতেছে।
যদি কেউ রেজাল্টেড পায়রা চায়, অফিসিয়াল রেজাল্ট আছে।
হ্যাঁ, অফিসিয়াল রেজাল্ট করা যে কবুতর সেগুলো চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার তো দিয়েই রাখি। আর এগুলো বাচ্চা মানে, হ্যাঁ এগুলো অ্যাডাল্ট, এগুলো অ্যাডাল্ট।
না, এগুলোও অ্যাডাল্ট হয়ে গেছে।
অনেক সুন্দর পেয়ার, দেখুন অনেক সুন্দর পেয়ার। যাই হোক, আমরা আর ভিডিওটা লম্বা করছি না প্রিয় ভিউয়ার্স, আপনারা।
আচ্ছা, আপনি এবার আমার কিছু ভিডিও করা আছে, ওগুলো।